Diksha guru কি পরিবর্তন করা যায়? গুরু ত্যাগের কি শাস্তি? দীক্ষা কাকে বলে? দীক্ষাগুরুর কি যোগ্যতা এবং শিষ্যের যোগ্যতা কি কি? এই সকল বিষয়াবলী আজকের ভিডিওতে আলোচিত হবে, তো আপনারা আমাদের সঙ্গে থাকুন। তো প্রথমে আমরা দীক্ষা বিষয় জেনে নেই যে দীক্ষা কি। বিষ্ণু জামল ভক্তি সন্দর্ভ এবং হরিভক্তি বিলাসে উল্লেখ করা হয়েছে, দিব্যম জ্ঞানম ইয়ত দদ্যাৎ কুর্যাৎ পাপস্য সংশয়ম তস্মাৎ দীক্ষেতি সা প্রোক্তা দেশিকৈস্তত্ত্বকোবিদঃ। যা দিব্য জ্ঞান দান করে এবং পাপ ক্ষয় করে তত্ত্ববেত্তাগণ তাকে দীক্ষা বলে থাকেন। দীক্ষা, দি যোগ স, দিব্য জ্ঞান। দি মানে হচ্ছে দিব্য জ্ঞান, দিব্য জ্ঞান বা পারমার্থিক জ্ঞান, যোগ সপয়তি অর্থাৎ ব্যাখ্যা করা, এটা হচ্ছে দীক্ষা। অথবা দিব্য জ্ঞান বা পারমার্থিক জ্ঞান যোগ ইচ্ছা বা দর্শন করা হচ্ছে দীক্ষা। দিব্য জ্ঞান বলতে বোঝায় চিন্ময় জ্ঞান বা আধ্যাত্মিক জ্ঞান, মন্ত্রের সাক্ষাৎ ভগবত স্বরূপ জ্ঞান এবং সেই ভগবানের সঙ্গে সম্বন্ধ বিশেষ জ্ঞান হচ্ছে দিব্য জ্ঞান। শ্রীচৈতন্য মহাপ্রভু উল্লেখ করেছেন, দীক্ষাকালে ভক্ত করে আত্মসমর্পণ, সেই কালে কৃষ্ণ তারে মানে আত্মসম, সেই দেহ করে তার চিদানন্দময়, অপ্রাকৃত দেহে তাঁর চরণ ভজয়। দীক্ষার সময় ভক্ত যখন নিজেকে সর্বতোভাবে শ্রীকৃষ্ণের সেবায় উৎসর্গ করেন, তখন শ্রীকৃষ্ণ তাকে আপন করে নেন এবং তার সেই দেহ চিদানন্দময় করে তোলেন এবং সেই অপ্রাকৃত দেহে ভক্ত ভগবানের শ্রীপাদপদ্মের সেবা করেন। একজন ব্যক্তি দীক্ষা গ্রহণ করেছে বলতে বোঝায় সেই ব্যক্তি কৃষ্ণ তত্ত্ববেত্তা শ্রী গুরুদেবের কাছে আত্মসমর্পণ করেছে। সে ভজন রীতি, ভাগবত ধর্ম ও সদাচার প্রভৃতি শিক্ষা গ্রহণে যত্নশীল। এমন নয় যে দীক্ষা নিয়েছে মানে গুরুদেব একটা মন্ত্র দিয়েছেন, সেটা সময় মতো জপে নিয়ে সারাদিন যাই মন চায় তাই করি, কোনো বিধিনিষেধের নাহি আমি ডরি। কখনো কখনো দেখা যায় কেউ বলবে আমিও দীক্ষিত, কিন্তু জপমালায় হরিনাম জপ করে না, কেননা মনে মনে অনর্গল নাম জপি, বিড়ি দুক্তা খৈনি গুটকা ছাড়তে পারে না, কারণ না খেয়ে আমি বাঁচতে পারি না। মাছ মাংস খাওয়ার জন্য লালসা আছে, কারণ মাংস ছেড়ে দিয়েছি কিন্তু মাছটা ছাড়তে তো গুরুদেব বলেনি। এরকম হলে এটাই পরিষ্কার হয় যে হয় সে দীক্ষা নেয়নি, নতুবা কোনো উদ্ভট লোককে গুরুরূপে গ্রহণ করেছে। দীক্ষা নেওয়া কোনো ফ্যাশন নয়। এখন আলোচ্য বিষয় হচ্ছে গুরু কে, কে সদ্গুরুদেব? শ্রী গুরুদেব জড় বুদ্ধি বিশিষ্ট ব্যক্তি নন, তিনি তত্ত্বজ্ঞানী, তিনি ভগবত প্রতিনিধি, তিনি ভগবানের প্রতিনিধি। উপদেশামৃতের প্রথম শ্লোকে উল্লেখ রয়েছে, বাচো বেগম মনসা ক্রোধ বেগম জিহ্বা বেগম উদরুপস্থ বেগম এতান বেগান you বিষহেত ধীরঃ সর্বাম অপিমাম পৃথিবীম চ শিষ্যাৎ। যে সংযমী ব্যক্তি বাক্যের বেগ, ক্রোধের বেগ, জিহ্বার বেগ, মনের বেগ, উদর ও উপস্থের বেগ এ সর্ববেগ দমন করতে সমর্থ, তিনি সমগ্র পৃথিবীকে শাসন বা সমগ্র পৃথিবীকে শিষ্যে পরিণত করতে সক্ষম। গুরুদেবের দুইটি যোগ্যতা বিষয়ে মুন্ডক উপনিষদ ও ছান্দোগ্য উপনিষদে বলা হয়েছে, তদ্বিজ্ঞানার্থম স গুরুম এব অভিগচ্ছেত সমিত পানিহি শ্রোত্রিয়ম ব্রহ্মনিষ্ঠম। গুরুদেব হবেন বৈদিক জ্ঞান সম্পন্ন এবং ব্রহ্মনিষ্ঠম, অর্থাৎ পরম পুরুষোত্তম ভগবানের সেবায় নিষ্ঠাবান, পরম সত্যের প্রতি সুদৃঢ় ভক্তিযুক্ত। কপিল শিক্ষামৃতে উল্লেখ রয়েছে, সদ্গুরু কখনো মন গড়া কল্পনা প্রসূত জ্ঞান প্রদান করেন না। তাঁর জ্ঞান যথার্থ মানসম্মত এবং তা গুরু শিষ্য পরম্পরায় প্রাপ্ত। তিনি পরম পুরুষোত্তম ভগবানের সেবায় নিষ্ঠাবান, ব্রহ্মনিষ্ঠম। তাঁর দুটি যোগ্যতা হলো, তিনি অবশ্যই গুরু শিষ্য পরম্পরায় বৈদিক জ্ঞান শ্রবণ করেছেন এবং তিনি সুদৃঢ় নিষ্ঠার সাথে পরমেশ্বর ভগবানের সেবায় নিয়োজিত। তাকে খুব বড় পণ্ডিত হতে হবে না, কিন্তু অবশ্যই কোনো যথার্থ সূত্র থেকে তাকে শ্রবণ করতে হবে। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু বলেছেন, কিবা বিপ্র কিবা ন্যাসী শূদ্র কেনে নয়, যেই কৃষ্ণ তত্ত্ববেত্তা সেই গুরু হয়। তিনি ব্রাহ্মণ, ক্ষত্রিয় কিংবা শূদ্র যাই হন, তিনি যদি কৃষ্ণ তত্ত্ববেত্তা হন তবে তিনি গুরু হতে পারেন। শ্রীমদ্ ভাগবতের একাদশ স্কন্ধের তৃতীয় অধ্যায়ে উল্লেখ রয়েছে, তস্মাৎ গুরুম প্রপদ্যেত জিজ্ঞাসুহ শ্রেয়ঃ উত্তমম শাব্দে পরে চ নিষ্ণাতম ব্রাহ্মণ্য উপশমাশ্রয়ম। অর্থাৎ যথার্থ সুখ শান্তি এবং কল্যাণ আহরণে পরম আগ্রহী যে কোনো ব্যক্তিকে সদ্গুরুর আশ্রয় গ্রহণ এবং দীক্ষা গ্রহণের মাধ্যমে তাঁর কাছে আত্মনিবেদন করতেই হবে। সদ্গুরুর যোগ্যতা হলো এই যে গভীরভাবে অনুধ্যানের মাধ্যমে তিনি শাস্ত্র আদির সিদ্ধান্ত উপলব্ধি করেছেন এবং অন্য সকলকেও সেসব সিদ্ধান্ত সম্পর্কে দৃঢ় বিশ্বাসী করে তুলতে সক্ষম। এ ধরনের মহাপুরুষ যিনি পরমেশ্বর ভগবানের আশ্রয় গ্রহণ করেছেন এবং সকল জাগতিক বিচার বিবেচনা বর্জন করেছেন, তাকেই যথার্থ পারমার্থিক সদ্গুরু রূপে বিবেচনা করা উচিত। তো আমরা পেয়ে গেলাম যে কে গুরু হবেন, তার যোগ্যতা কি কি হবে, অর্থাৎ সদ্গুরুদেবের যোগ্যতা সমূহ আমরা পেয়ে গেলাম। তো এক নজরে দেখে নিই সদ্গুরুদেবের যোগ্যতা। তিনি কৃষ্ণ তত্ত্ববেত্তা হবেন, তিনি গুরু পরম্পরা ধারায় অধিষ্ঠিত হবেন। গুরুদেব আমিষ আহার করবেন না, তিনি নেশা, চা পান, বিড়ি, মদ প্রভৃতি বর্জন করবেন, দ্যূতক্রীড়া, তাস পাশা, জুয়া বর্জন করবেন, অবৈধ সঙ্গ বর্জন করবেন। তিনি পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের সেবায় নিষ্ঠাবান হবেন। তিনি প্রথমে শিষ্যকে শিক্ষা প্রদান করবেন, অর্থাৎ কৃষ্ণ ভাবনার জ্ঞান প্রদান করবেন এবং এরপর তাকে দীক্ষাদান করবেন। শিষ্যের শপথ গ্রহণ এবং সমস্ত পাপ নাশ করবেন। তো গুরুদেবের যোগ্যতা আমরা জানলাম। শিষ্যের কি কি যোগ্যতা থাকা লাগবে, শিষ্যের কি কি যোগ্যতা থাকা প্রয়োজন। গুরুদেবের চরণে আত্মনিবেদিত হয়ে কৃষ্ণ ভক্তি অনুশীলনে শিষ্য সদাতৎপর হবেন। প্রতিদিন তিনি নির্দিষ্ট সংখ্যক কমপক্ষে ষোলো মালা হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করবেন। শিষ্য সর্বদাই আমিষ আহার বর্জন, নেশা বর্জন, দ্যূতক্রীড়া বর্জন, অবৈধ সঙ্গ বর্জন করবেন। শ্রীমদ্ ভগবদ গীতা, শ্রীমদ্ ভাগবত, শ্রী চৈতন্য চরিতামৃত আদি শাস্ত্র অধ্যয়ন করবেন। নিজে আচরণশীল হয়ে হরিনাম প্রচার ও প্রসারে গুরুদেবকে সহায়তা করবেন। কে গুরু হতে পারে না?
মৎস্যভোজী, মাংসভোজী, আফিংসেবী ব্যক্তিরা পারমার্থিক দিক দিয়ে কখনোই গুরু হতে পারে না, তারা সবসময় লঘু হবে। আমাদের সমাজে কেউ জাতিতে ব্রাহ্মণ হতে পারেন, কেউ সামাজিক দিক থেকে কোনো উচ্চ পদে অধিষ্ঠিত হতে পারেন, কেউ বা গৃহপূজা, অন্নপ্রাশন, বিবাহ, শ্রাদ্ধ প্রভৃতি কর্মে পৌরোহিত্য করতে পারেন, কেউ বা নানাবিধ শাস্ত্র কথা বলতে পারেন, কেউ বা ভাগ্যরেখা গণনা করতে পারেন, কেউ বা রোজই নানাবিধ দেবদেবীর পূজা করার জন্য নিয়মিত আসতে পারেন। তাদের সাধারণত গুরুজি বলে সাধারণ লোকেরা সম্মান দিয়ে থাকেন। সম্মান দিতে বাধা নেই, কিন্তু সেই গুরুজি যদি ভাগবত ধর্ম পালন না করে তবে অবশ্যই তিনি লঘু। যতই বিখ্যাতনামা ব্যক্তিত্ব হন না কেন তিনি কখনোই পারমার্থিক গুরু হতে পারেন না। শ্রী পদ্মপুরাণে বলা হয়েছে, ষটকর্মা নিপুণ বিপ্রো মন্ত্র তন্ত্র বিশারদঃ অবৈষ্ণব গুরুর্ন স্যাৎ বৈষ্ণবঃ সোয়াপচো গুরু। যজন যাজন, অধ্যয়ন, অধ্যাপন, দান ও প্রতিগ্রহ এই ছয় প্রকার কর্মে নিপুণ এবং মন্ত্রতন্ত্র বিশারদ কোনো ব্রাহ্মণ গুরু হতে পারে না, যদি না তিনি বৈষ্ণব হন। বরং চণ্ডাল কুলে আবির্ভূত হয়েও বিষ্ণু ভক্তি পরায়ণ ব্যক্তি গুরু হওয়ার যোগ্য। শ্রী শিব পার্বতী দেবীকে বলছেন, গুরবু বহবহ সন্তি শিষ্য বিত্তাপহারকঃ দুর্লভঃ সদ্গুরুর্দেবী শিষ্য সন্তাপহারকঃ। হে দেবী, শিষ্যের বিত্ত ধন অপহারক বহু গুরু এই জগতে আছে, কিন্তু শিষ্যের দুঃখনাশক একজন সদ্গুরু দুর্লভ। অনেকে বলেন যে গুরু ত্যাগ করা যায় না। হ্যাঁ, সদ্গুরুদেবকে ত্যাগ করা যাবে না। সদ্গুরু ত্যাগের পরিণাম বিষয়ে ব্রহ্মবৈবর্ত পুরাণে উল্লেখ রয়েছে, বুধাঃ কলুষিতস্তেন দৌরাত্ম্যম প্রকটীকৃতম গুরুরয়ন পরিত্যক্তস্তেন ত্যক্তঃ পুরা হরিঃ। সদ্গুরুকে ত্যাগ করলে নিজের বুদ্ধি কলুষিত হয় এবং তার ফলে ভয়ঙ্কর চারিত্রিক দুর্বলতার প্রকাশ পায়। প্রকৃতপক্ষে সে ধরনের ব্যক্তি পরমেশ্বর ভগবান শ্রী হরিকে ইতোমধ্যেই ত্যাগ করেছে। তাই কখনোই সদ্গুরুদেবকে ত্যাগ করা যাবে না। কখন গুরু ত্যাগ করা যায়? গুরুকে ত্যাগ করা যায় বা কোন পরিস্থিতিতে গুরু ত্যাগ বা অসদ্গুরু ত্যাগ করে পুনরায় সদ্গুরুদেবের নিকট দীক্ষা গ্রহণ করা যায়, সেই প্রসঙ্গে নারদ পঞ্চরাত্রে এবং মহাভারত উল্লেখ রয়েছে, গুরুর উপ্য বলিপ্তস্য কার্য কার্যমজানতঃ উৎপথ প্রতিপন্যস্য পরিত্যাগো বিধীয়তে। কার্য ও অকার্য অনভিজ্ঞ কৃষ্ণ ভক্তি বিরুদ্ধগামী গর্বিত আত্মশ্লাঘী গুরুকে পরিত্যাগ করাই বিধি। যদি গুরুদেব ইন্দ্রিয় তর্পণের প্রতি আসক্ত হয় এবং দায়িত্ব জ্ঞানহীন হয়ে ভক্তিযুক্ত ভগবত সেবার পথ পরিত্যাগ করে পতনমুখী পথের দিকে ধাবিত হয়, তাহলে তাকে ত্যাগ করা উচিত। যথার্থ বৈষ্ণব গুরুদেবের কাছ থেকে কৃষ্ণ মন্ত্রে দীক্ষা গ্রহণ করাই বিধি। অন্যথায় অন্য কারো কাছ থেকে দীক্ষা নিলে মঙ্গল আকাঙ্ক্ষী ব্যক্তি সেই দীক্ষাগুরু অবশ্যই পরিবর্তন করবেন, সেই কথাই শাস্ত্রে নির্দিষ্ট হয়েছে।
কালীতন্ত্রে বলা হয়েছে, ন চ শাক্তা ন শৈবাৎ চ গৃহ্ণীয়াৎ বৈষ্ণবাৎ দ্বিজাত শাক্তাৎ শৈবাৎ গৃহীত্বা চ হরো ভক্তির ন জায়তে। শাক্তের কাছ থেকে দীক্ষিত হতে নেই, শৈবের কাছ থেকেও দীক্ষিত হতে নেই, বরং যে ব্রাহ্মণ বৈষ্ণব হয়েছেন তাঁর কাছ থেকে মন্ত্র দীক্ষা গ্রহণ করবে। শাক্ত ও শৈবের কাছে মন্ত্র নিলে পরমেশ্বর ভগবান শ্রীহরিতে ভক্তি জাগে না। গুরু ত্যাগের বিষয়ে যে শাস্ত্র সিদ্ধান্তগুলি আমরা প্রদান করছি সেগুলি হচ্ছে তাদের জন্য প্রযোজ্য যারা কৃষ্ণ ভক্তিতে অগ্রসর হতে চান, যারা চিন্ময় ধামে, ভগবানের চিন্ময় ধামে, ভগবত ধামে গমন করতে ইচ্ছুক, তাদের জন্য প্রযোজ্য। দেবী পুরাণে বলা হয়েছে, শৈবঃ সৌরো গাণপত্যঃ শাক্তঃ শঙ্কর এব চ বর্জয়চ্চ প্রয়ত্নেন সর্বজ্ঞমপি নাস্তিকম। কি শৈব, কি সৌর, কি গাণপত্য, কি শাক্ত, কি শঙ্কর মতাবলম্বী, মায়াবাদী বা নির্বিশেষ ব্রহ্মবাদী, কি নাস্তিক কিংবা সর্বজ্ঞ বা সর্বশাস্ত্রে অভিজ্ঞ, কিন্তু শ্রীহরির প্রতি আস্থাহীন, ভক্তিহীন হলে এই সবাইকে সযত্নে বর্জন করবে। পদ্মপুরাণে বলা হয়েছে, অবৈষ্ণব উপদিষ্টেন মন্ত্রেণ ন পরাগতিঃ পুনশ্চ বিধিনা সম্যক বৈষ্ণবাদ গ্রাহয়ন মনুম। অবৈষ্ণবের উপদিষ্ট মন্ত্র দ্বারা পরম গতি লাভ হয় না, সেই জন্য পুনরায় বৈষ্ণবের কাছ থেকে যথাবিধি মন্ত্র গ্রহণ করা আবশ্যক। নারদ পঞ্চরাত্রে বলা হয়েছে, অবৈষ্ণব উপদিষ্টেন মন্ত্রেণ নিরয়ম ব্রজেত পুনশ্চ বিধিনা সম্যক গ্রাহয়ত বৈষ্ণবাদ গুরুহ। অবৈষ্ণবের নিকট মন্ত্র গ্রহণ করলে নরকে যেতে হয়। যদি অবৈষ্ণবের কাছ থেকে মন্ত্র নেওয়া হয়ে থাকে তবে পুনরায় সম্যক বিধিপূর্বক বৈষ্ণব গুরুর নিকট মন্ত্র গ্রহণ করবে। গুরুদেব অবশ্যই পরম্পরা ধারায় থাকবেন। এই বিষয়ে পদ্মপুরাণে শ্রী শিবজি উল্লেখ করেছেন, সম্প্রদায় বিহীনা ইয়ে মন্ত্রাস্তে নিষ্ফলামতঃ সাধনো ঘৈর্ণ সিদ্ধ্যন্তি কুটিকল্প শতেরপি অতঃ কলো ভবিষ্যন্তি চত্বারঃ সম্প্রদায়িনঃ শ্রী ব্রহ্মরুদ্রসনকাः বৈষ্ণবাः ক্ষিতিপাবনঃ। সম্প্রদায়বিহীন মন্ত্র সকল নিষ্ফল হয়। বহু বহু সাধনা দ্বারা শতকোটি কল্পকালেও সেই সব মন্ত্র জপ করলে সিদ্ধ হয় না। সেই জন্য কলিযুগে শ্রী, ব্রহ্ম, রুদ্র, কুমার এই চারটি ভুবন পাবন সম্প্রদায়ের আবির্ভাব হইবে। এই চারি সম্প্রদায়ভুক্ত বৈষ্ণব ব্যতীত অন্য কারোর নিকট মন্ত্র গ্রহণ করা কর্তব্য নয়। আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ ইস্কন শ্রী শিব কর্তৃক স্বীকৃত চারটি সম্প্রদায়ের মধ্যে ব্রহ্ম সম্প্রদায়ের অন্তর্ভুক্ত ব্রহ্মমাধ্য গৌড়ীয় সম্প্রদায়। পূর্বতন আচার্যগণ বলেন যে শ্রীকৃষ্ণ আশ্রয়ই বৈষ্ণবগণের মুখ্য কর্তব্য। শ্রীকৃষ্ণের নাম, রূপ, গুণ, লীলা আদির শ্রবণ কীর্তন আদি জীবন। শ্রী গুরুদেবই কিভাবে কৃষ্ণ ভক্তি অনুশীলন করতে হয় তা শিক্ষা দেন। শ্রী গুরু যদি বিসদৃশ আচরণ করেন, তিনি ঈশ্বরে ভ্রান্ত, কৃষ্ণ যশে বিমুখ অথবা স্বয়ংই কৃষ্ণত্ব অভিমানী হন, তবে তাকে ত্যাগ করবে। তবে যে ব্যক্তি ভাগবত পরম্পরায় আশ্রিত কৃষ্ণ ভক্তিপরায়ণ শ্রী গুরুদেবকে গ্রহণ করে পুনরায় নিজ অহমিকা বশত তাকে ত্যাগ করে অন্য গুরু গ্রহণ করে, সেই কৃতঘ্ন ব্যক্তির পারমার্থিক মঙ্গল নেই, অর্থাৎ সদ্গুরু ত্যাগ করলে নরকগতি হবে। নারদ মুনির নির্দেশে এই জগৎ সংসারে ব্যাসদেব কর্তৃক শাস্ত্র লিখিত হয়েছে এবং পরবর্তী আচার্য বা গুরু কর্তৃক তা প্রচারিত হয়েছে।
নারদ মুনির উক্তি ছিল, এই সংসারে চারটি জিনিস, কৃষ্ণ বিগ্রহ, কৃষ্ণ নাম, কৃষ্ণ প্রসাদ, কৃষ্ণ ভক্ত, আমাদের জীবনকে পরিশুদ্ধ করে পারমার্থিক জীবনে উপনীত করবে। তাই পারমার্থিক গুরুদেব তাঁর শিষ্যকে সেইভাবেই উদ্বুদ্ধ করবেন। কিন্তু কলিবদ্ধ মানুষ যাকে তাকে পারমার্থিক গুরু বলে মনে করে। যুগসিদ্ধ, তান্ত্রিক, ভোগবাদী, মায়াবাদী, দেবদেবীর সাধক, কুলপুরোহিত, কুলগুরু প্রভৃতি যাকে তাকে পারমার্থিক গুরুরূপে গ্রহণ করে। আমাদের অবশ্যই গুরু পরম্পরার ধারায় অধিষ্ঠিত সদ্গুরুদেবের নিকট দীক্ষা গ্রহণ করতে হবে। শ্বেতাশ্বতর উপনিষদ থেকে আমরা দেখতে পাই, ইয়স্য দেবে পরাভক্তির্যথা দেবে তথা গুরু তস্য তে কথিতা হি অর্থাঃ প্রকাশন্তে মহাত্মনঃ।